কোপ্তাটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব রুই মাছের কোপ্তার ভুনা। আমরা এখানে রুই মাছের শুধু পেটের অংশটুকু নিয়েছি, কারণ এখানে কাটা কম থাকে, এজন্য রুই মাছের পেটি নিয়েছি। আমরা এখানে নিয়েছি বড় সাইজের একটি ক্যাপসিকাম এবং বড় সাইজের একটি টমেটো, আর এখানে বড় বড় সাইজের দুটি পেঁয়াজ খুব জুড়ি জুড়ি করে কেটে নিয়েছি। এবং আমাদের লাগছে প্রয়োজন মতো লবণ, 3 চা চামচ পরিমাণের মতো এখানে বেসন নিয়েছি। এখানে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে 1 চা চামচ পরিমাণের মতো আদা রসুন এবং গোটা কয়েক জিরে। এখানে আমরা নিয়েছি 1 চা চামচ পরিমাণের মতো গরম মশলা। চলুন আমরা কোপ্তাটি তৈরি করি। আপনারা চাইলে রুই মাছের পিঠের অংশ নিতে পারেন, কারণ ওখানে প্রচুর পরিমাণে কাটা থাকে আর পেটিতে কয়েকটা বড় বড় কাটা থাকে, সেজন্য সহজেই কাটাগুলো বাছা হয়ে যায়। এজন্য পেটির অংশটুকু আমি নিয়েছি। আমরা এখানে পেটির অংশগুলো একটু হালকা করে সিদ্ধ করে নেব, যাতে কাটাটা সহজেই ছাড়িয়ে নিয়ে যায়। আমরা এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখানে আমরা রুই মাছের পেটিটা দিয়ে দিব। এর মাঝে 1 থেকে 2 মিনিট আমরা ভালোভাবে সিদ্ধ করে নিব, যাতে কাটাটা সহজেই মাছের অংশ থেকে ছেড়ে যায়। আমরা এখন খুব সামান্য পরিমাণের মতো আমরা একটু লবণ দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের মতো আমরা একটু লবণ দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব। আমাদের মাছগুলো জলে বলক চলে আসছে। এখন আমরা মাছগুলো একটু উল্টিয়ে নিব। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের আর 1 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এখন আমরা ঢেকে দিব না। আমাদের মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিব। আমাদের রুই মাছগুলো ভালোভাবে কাটা বেছে নিয়েছি। আপনারা যদি এভাবে রুই মাছের পেটি দিয়ে অথবা রুই মাছের পেটের অংশ দিয়েও এভাবে সিদ্ধ করে কোপ্তা তৈরি করে খাবেন, যা টেস্ট আপনি নিজে খেয়েই বলবেন যে কতটা টেস্ট। এভাবে যদি একবার কোপ্তা খেয়ে বলতে পারেন, সে আর কখনোই ভুলবে না যে এত টেস্ট হয়। আমরা এখানে অর্ধেক অংশ পেঁয়াজের আমরা এখানে দিয়ে দিয়েছি। আধা চা চামচের মতো আমরা এখানে অর্ধেকটা আদা রসুন দিয়ে দিয়েছি। প্রয়োজন মতো লবণ এবং বেসন এখানে 3 চা চামচ পরিমাণের মতো আছে। আপনারা চাইলে এখানে ময়দা অথবা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আধা চা চামচ পরিমাণের মতো আমরা হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব এবং ভালোভাবে মেখে নিতে হবে। আমাদের কোপ্তার পুরটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা গোল গোল শেপ করে আমরা তৈরি করে নেব। হাতের সাহায্যে আমরা এভাবে গোল গোল করে তৈরি করে নেব। আমরা এখানে রেখে দিব। আপনাদের সুবিধার্থে আমরা আরেকটি বানিয়ে নিচ্ছি। দেখুন, আমরা কোপ্তাটি তৈরি করে নিয়েছি। এখন আমরা কোপ্তাগুলো তেলে ভেজে নিব। আমরা এখানে 3 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা কোপ্তাগুলো দিয়ে দিব এর মাঝে। দেখুন, আমরা কোপ্তাগুলো এক একে সব কটি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। আমাদের কোপ্তাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকে রুই মাছের পেটির অংশ খেতে চায় না। আপনি যদি এভাবে কোপ্তা তৈরি করে রান্না করেন, সে বুঝতেই পারবে না যেটা কি দিয়ে রান্না করা হয়েছে। আপনি এভাবে যদি কোপ্তা তৈরি করে রান্না করেন, এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আমরা কোপ্তাগুলো উল্টিয়ে নিয়েছি। এভাবে কোপ্তাগুলো কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। কোপ্তাগুলোর কালার কতটা সুন্দর হয়ে গেছে। আমরা আর একটুখানি ভেজে নিব।
এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে কোপ্তাগুলো ভেজে নিব। আমাদের কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা কোপ্তা ভাজার যে তেল রয়েছে সেই তেলের মাঝে আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব, খুব সামান্য পরিমাণে জিরে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আদা কুচিগুলো, আদা আর রসুন বাটাটা দিয়ে দিব। আদা আর রসুন বাটাটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে খুব টেস্ট হয়। আমরা এখন ক্যাপসিকাম ও টমেটোগুলো দিয়ে দিব। আপনার হাতের সামনে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে শুধু টমেটো দিয়েও রান্না করতে পারেন। আমরা একে একে প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। আমরা আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো। খুব সামান্য পরিমাণের মতো জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত কষাবেন তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। আমরা আর 2 থেকে 1 মিনিট কষিয়ে নিব। আমাদের তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিব।
আমাদের ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এখন আমরা কোপ্তাগুলো এর মাঝে দিয়ে দিব। খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটা। এখন আমরা 1 চা চামচ পরিমাণের মতো গরম মশলা দিয়ে দিব। আমাদের মশলাটা সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের কোপ্তাটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.